Hello everyone, welcome back to my channel Puja's Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো কালকের ভিডিওতে তোমরা তো দেখেছো আমি দিদি বাড়িতে গেছিলাম। দিদি বাড়িতে আজকে পুজো, তো আমরা এখন যাচ্ছি পুজোতে, কিন্তু পুজোটা আসলে হয়ে গেছে সকালে, আর এখন 1টা কি 1:30 মতো বাজে। আসলে আমাদের একটু কাজ ছিল, ওই জন্য সকাল সকাল আর কি যাওয়া হয়নি, আর তাই আমি আর আমার বর এখন যাচ্ছি। আর এখন তো দুপুর, পুরো বাইরে ভীষণ রোদ, এবার এর থেকেও যদি লেট করি দিদি ভীষণই রাগ করবে, তাই ভাবলাম যে এখনই বেরোই। আর এদিকে আমাদের ধানও শুকানো হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে মা রোদে ধান নেড়ে নেড়ে লাল হয়ে গেছে, মুখ দেখে বোঝা যাচ্ছে যে রোদ।
আমি তার নাড়িনি আজকে,
নাড়নি ঘুরে তো বেড়াচ্ছ, মাকে কিন্তু ধান নাড়তে দেওয়া হয় না। ধান ওইখানে মাসি নাড়ছে আর
দেখতে গেলাম, দেখতে হয় না কিভাবে কি করে,
আরও একজন নাড়ছে, কিন্তু মাকে কিন্তু নাড়তে দেওয়া হয় না, মাকে যেতে দেওয়াই হয় না, কিন্তু মা তাও রোদের ভেতর দিয়ে ঘুরে বেড়ায়। এই যে এই দিক দিয়ে আসলো কোথাতে জানি না, এখন দেখছি মুখ পুরো লাল টকটকে, মার পায়ে ভীষণ ব্যথা, তাও ঘুরে বেড়াবে মা।
ওদেরকে তো দেখায় দিতে হয় না,
ও মা দেখিয়ে দিচ্ছে কিভাবে কিভাবে নাড়তে হবে, মা সেটা দেখিয়ে দিচ্ছে।
তুমি চালাও,
আমি চালাবো না,
চালাও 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 চালাও
না চলো চলো ওইদিকে চলো, ওইদিকে ধান নাড়া হচ্ছে, একটু দেখাই।
চালাও।
এই যে এগুলো কিন্তু মাছের হাঁড়ি। এই যে এই কড়াইতে হচ্ছে ধান সেদ্ধ করা হচ্ছে, আর ওইদিকে ধান নাড়া হচ্ছে, ওই যে মাসি। প্রচন্ড রোদ। মাকেও নিয়ে যেতাম, কিন্তু বাড়িতে যেহেতু ধান নাড়া হচ্ছে আর মার পায়ে ব্যথা, ওই জন্য আর কি মা যেতে চাইছে না।
একটা বড় করে ষষ্ঠাঙ্গ প্রণাম করে স্কুটিতে উঠে পড়ো।
সাবধানে চালাই যাবে।
ওটা চালাও,
মা হেলমেটের জন্য চুমো দিতে পারলো না।
ওটা ওটা।
উফ তুমি চালাও, আর আমার ভালো লাগে না চালাতে। মা তো এদিকে আমরা দিদি বাড়িতে চলে এসেছি। ভীষণ রোদ, রোদের মধ্যে আমরা সাত সমুদ্র তেরো নদী পার করে পৌঁছে গেছি দিদি বাড়িতে।
সাত সমুদ্র তেরো নদী,
ওরকমই একটা ব্যাপার, মানে এত রোদ রাস্তায়।
উপরে কীর্তন শুরু হয়ে গেছে। এই সমীর দা, কেমন আছো?
হ্যাঁ, রিল ভিডিও করো।
কোথায় আছো? আরে পারে ওই তো, এই কে ভালো আছেন তো?
পূজা রানী কেমন আছো?
কিন্তু পুজো কখন কমপ্লিট হলো?
এটা হচ্ছে আগারোর এলিট স্যুপ মেকার। এটা 1 লিটারের স্যুপ মেকার। এতে কিন্তু কোনো ঝামেলা ছাড়া খুব সহজেই হেলদি স্যুপ বানানো যায়। এছাড়াও এর অন্যান্য আরও কিছু বৈশিষ্ট্য আছে। এটা একটা 900 ওয়াটের কম্প্যাক্ট স্যুপ মেকার। এর ওপরে কিন্তু বাটন রয়েছে। প্রথমে এটা হলো স্টার্ট এবং স্টপ বাটন। এরপরে এটা হলো মোড। এখানে 6টি প্রিসেট কুকিং ফাংশন রয়েছে। প্রথমে এটা হলো স্মুথ। এই মোডে স্যুপ খুব ভালো স্মুথ হয়। এরপরে রয়েছে চাঙ্কি। এই মোডে স্যুপে কোনো ভেজিটেবল থাকলে সেটা একদম গলে না গিয়ে যেভাবে দেওয়া হয়েছে সেভাবেই থাকবে। এরপরে কম্পোট মোড, এটাতে জ্যাম বানানো যায়। এরপরে জ্যাম মোড, এটাতে জ্যামকে আরও স্মুথ করে তোলা এবং জুস দুটোই বানানো যায়। এরপরে রিহিট মোড, এটাতে ঠান্ডা হয়ে যাওয়া স্যুপকে আবার গরম করা যায়। আছে ব্লেন্ড মোড, ঠান্ডা বা গরম যে কোনো জিনিস ব্লেন্ড করা যায়। মোড বাটন চেপে মোড চেঞ্জ করা যায়। যেই মোডের প্রয়োজন সেই মোডে লাইট ব্লিঙ্ক করলে স্টার্ট বোতাম চাপতে হবে। এর বডি রয়েছে স্টেনলেস স্টিলের আর থিকনেসটাও খুবই ভালো। এর ম্যাক্সিমাম লেভেল হচ্ছে 1000 ml আর মিনিমাম লেভেল হচ্ছে 800 ml। এর এই বাঁকানো অংশটা দিয়ে খুব সহজে অন্য পাত্রে ঢালা যায়। আর এটা হলো ব্লেড। এর পাওয়ার প্লাগের সকেট হ্যান্ডেলে রয়েছে, সুতরাং এই অংশটা সবসময় ড্রাই রাখতে হবে। এর সাথে ডিটাচেবল পাওয়ার কেবলও রয়েছে। আছে একটা ম্যানুয়াল এবং একটা ওয়ারেন্টি কার্ড। তো চলো এটা এবার আমি তোমাদেরকে ব্যবহার করে দেখাই। তো প্রথমে আমি একটু টমেটো স্যুপ বানিয়ে নেব। তো তার জন্য প্রথমে আমি কিছু টমেটো টুকরো টুকরো করে কেটে এর ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি বিটরুট, তারপরে কিছু পেঁয়াজও অ্যাড করছি আর কিছু রসুন, আর দিয়ে দিচ্ছি চিনি, গোলমরিচ গুঁড়ো, ম্যাক্সিমাম লেভেল পর্যন্ত জল, আর লবণটা আমি পরে অ্যাড করব। তারপরে মোডে ক্লিক করে স্মুথ অপশান সিলেক্ট করে স্টার্ট বাটনে ক্লিক করব। তো আমরা 20 মিনিট ওয়েট করব। 20 মিনিটের মধ্যে কিন্তু আমাদের স্যুপ রেডি হয়ে গেছে। তো এদিকে আমাদের টমেটো স্যুপ রেডি, আর বিটরুট দেওয়ার জন্য কালারটাও খুব সুন্দর এসছে, তো খুবই টেস্টি হয়েছে। তো এরপরে বানিয়ে নেব হট অ্যান্ড সাওয়ার স্যুপ। তার জন্য কিছু গাজরের টুকরো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছু বিনস, আর তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে বাঁধাকপির কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা কুচি, আর সয়া সস, ভিনিগার, লবণ আর পরিমাণ মতো জল, আর থিকনেস বাড়ানোর জন্য একটু কর্নফ্লাওয়ার। তারপরে মোড ক্লিক করে চাঙ্কি অপশানে সিলেক্ট করে স্টার্ট করে নেব। আর এটা কিন্তু হয়ে যাওয়ার পরে একা একাই সমস্ত লাইট ব্লিঙ্ক করবে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমাদের হট অ্যান্ড সাওয়ার স্যুপ কিন্তু একদম রেডি। এরপরে আমি একটু অ্যাপেলের জ্যাম করে নেব। তার জন্য আমি কিছু অ্যাপেলের খোসা ছাড়িয়ে কেটে টুকরো করে নিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, চিনি। তারপরে মোডে ক্লিক করে জ্যাম অপশান সিলেক্ট করে স্টার্ট করে নেব। তো এটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পারছো সমস্ত লাইট কিন্তু ব্লিঙ্ক করছে। আর এই দেখো কত সুন্দর জ্যাম হয়েছে। আর আমি কিন্তু এটাতে কোনো রকম কোনো ফুড কালার ব্যবহার করিনি, তোমরা চাইলে ব্যবহার করতে পারো, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। তো আমি এটা অ্যামাজন থেকে নিয়েছি, তোমরা যদি নিতে চাও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখান থেকে অর্ডার করে নিতে পারো। পুজো শেষ হয়ে গেছে, আমরা এখন এসেছি পুজো শেষে প্রসাদ খেতে।
খাওয়া দাওয়া করতে।
ওই তো ওরকম একটু কাজ ছিল বলে আগে আসা হয়নি, নাহলে সকাল সকাল করে আসতাম।
আয় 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 আয়, এটাই।
বলছি হাত দিও না, পালিয়ে যাবে। তুমি পালিয়ে যাবে। দাঁড়া, আমি দেখাচ্ছি। তুমি পালিয়ে যাবে, পালিয়ে যাবে।
কেন পালাবে?
এটা বোর্ড মানেনি এখনো, এটা বোর্ড মানেনি অনেকদিন।
এটা কার?
এটা পোত মানেনি, পোত মানেনি।
এটা যাবে না,
এটার নাম কি?
এটা বোর্ড মানেনি।
দাও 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 একটু দাও,
এটা বোর্ড মানেনি,
মামির হাতে দাও।
দাও দাও একটু একটু দাও। এটা পোত মানেনি, পোত মানেনি, পোষ মানেনি, পোত মানেনি।
দেখে
হ্যাঁ মা, হ্যাঁ রাখো। চিনি প্রসাদ কতটা দেবো?
আর আরো দুটো আছে এই বাড়িতে, মানে
এই যে এখানে
ওই উপরে আছে।
ওই দুটো ভালো পোষ মেরেছে, এই দুটো মনে হয় নতুন, ভীষণ সুন্দর।
কিসে দেবো?
তুমি নেবে?
না, এই তো আমার কাঠবিড়ালি।
তো ওইদিকে দেখো কি হচ্ছে।
হ্যাঁ মাতাল তুমি না, আমি তোমার চিনি এতক্ষণই সেই 12টার পরে এসছে। ওদিকে ছেলেদের তারপরে
তুমি আদির খাবার খেয়ে নিচ্ছ কেন?
কিছু বলতে হবে না,
আমার খাবার আমি দাঁড়ি
আদি কোন ক্লাসে পড়ে?
বলো, উত্তর দাও। কোন ক্লাসে পড়ে আদি? আদি পড়ে কিসে পড়ে আদি?
কেজি
কেজি ওয়ানে, স্ট্যান্ডার্ড ওয়ান। তোমার বন্ধু আছে স্কুলে? বন্ধুর নাম কি বলো তো?
জানি না।
হ্যাঁ, বন্ধুর নাম জানো না?
জানি না। সে আমার জন্য প্রসাদ নিয়ে আসলো। তো এটা কিন্তু আমার ছোট পিসি। তো পিসি আসার সঙ্গে সঙ্গে দেখলাম যে পিসি খাচ্ছিল প্রসাদ টসাদ, আর এখন আমাকে প্রসাদ এনে দিল। তো এটা হচ্ছে এই পুজোর মেন প্রসাদ,
চিনি প্রসাদ।
ছিন্নি প্রসাদ না, এটা ছিন্নি,
সিন্নি সিন্নি।
ছিন্নি প্রসাদ, কিন্তু ওই যে চাল মাখা আছে না, আলো চাল মাখা, সেটার মতো মনে হচ্ছে। তো খাই, আগে তোমাকে খাইয়ে দিলাম। দারুণ টেস্টি, ভালো হয়েছে সত্যি। তো এদিকে প্রসাদ টসাদ খাওয়া আমাদের হয়ে গেছে। এবার আমরা পাশেরই একটা মঠে যাব, মানে সবাই মিলে আর কি যাবে। তাই এবার আমরা বেরোচ্ছি। তো এখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আমাদের স্কুটিটা ওইদিকে রেখেছি, কারণ এইদিকে রাখলে তাহলে আর বসা যেত না।
আস্তে আস্তে।
তো এদিকে দিদি টোটোয় আসছে,
এসে বসো।
চলো চলো। কোন দিকে? এইদিকে। তো আমরা কিন্তু চলে এসেছি, আর দিদিরা সবাই মিলে আর কি ভিতরে ঢুকে গেছে। এবার আর কি আমরা যাবো ভিতরে, তো চলো।
এই
কে কে বাকি সব বসে
একবারই
ভোগ আরতি দর্শন করতে পারলো না।
হ্যাঁ,
ভোগ আরতি ওই জায়গায় হলো, কি করবো বলো? তাও তো
আমার হাতে থেকে গোপমাত্রায় দেবদা টাকার অপারেশন করলে হবে না।
ঠিক আছে ঠিক আছে, ওটা কথা হয়ে গেছে, কালকে হবে।
সুন্দর।
দেখো বসুদার কথা বুঝলে।
তো আমরা আবার দিদি বাড়িতে চলে আসলাম প্রসাদ খেয়ে। আর দিদি বাড়িতে এখন একটু রেস্ট নেবো, কারণ বাইরে প্রচন্ড রোদ, এইভাবে এই রোদের মধ্যে এখন বাড়ি যাওয়া যাবে না।
তোমার সাথে কি আছে? এটা
আমার সাথে আছে আদি।
কাটবে না। চাবি দে।
তো রোদটা একটু পড়বে, তারপরে আমরা আর কি বাড়ির দিকে যাব। তো এখন একটু রেস্ট নেবো বললামই তো। তো পুরো ফাঁকা বাড়ি, আমরা আগে আগে চলে এসেছি, আর দিদিরা আসছে। ওই
এসি চালাতে হয় এদিকে
যে কাঠবিড়ালি দুটো যাবে না ওর কাছে, তাও নেবে। ও মা,
লাভ দেবে দেখ, লাভ দেবে।
দেখি
হ্যালো,
দাও তো আমার কাছে একটু দাও। বাবা গো, নখ আছে আবার, ছোট ছোট নখ আছে।
I চলে থাকি।
খুব সুন্দর। বাকি আরো দুটো কোথায়? আর দুটো আছে এই খাঁচায়, আর এই দুটো ঘুরে বেড়ায়।
আর ও ওইখানে একটা পর্দায় একটা এগোচ্ছে।
তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইবও করে দিও। আজকের মতো সবাইকে টাটা।